আপনারা যারা মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে পরীক্ষার প্রশ্ন, সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে meter reader cum messenger job review এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। যারা পিডিএফটি নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। তো চলুন দেখে নিই বিগত সালের একটি প্রশ্ন। 40 মিনিট সময় দেওয়া হয়েছে, 60 মার্কের এমসিকিউ পরীক্ষা হয়েছে। পেয়ারা কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয়েছে, কিন্তু চারটা অপশন থাকবে, একটা অপশন বেছে নিতে হবে। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। কোনটি শুদ্ধ বানান? অন্তর্জাল, অন্তর্জালা। মনীষা শব্দটি সন্ধিবিচ্ছেদ কি? মনস যোগ ঈশা। কোন বাগধারাটির অর্থ ফাঁকি? অষ্ট আরম্ভ অর্থ ফাঁকি। নদীমাতৃক কোন সমাস? বহুব্রীহি সমাস। চন্দ্র এর প্রতিশব্দ কোনটি? চন্দ্র এর প্রতিশব্দ ইন্দ্র। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। ভাষার ক্ষুদ্র একক ধ্বনি। অনুরক্ত শব্দর বিপরীত শব্দ কোনটি? অনুরক্ত, বিরক্ত। বিজিবি শব্দের বিপরীত, বিজিত শব্দের বিপরীত শব্দ কোনটি? বিজয়ী। উঙ নিচে বর্গের এর যুক্ত গঠিত হয়েছে কোন দুটি ধ্বনির যোগে? উঙ বর্গীয়। রেস্তোরাঁ শব্দের কোন উৎস ভাষা, মানে কোন ভাষা থেকে রেস্তোরাঁ শব্দটি এসেছে? ফার্সি, ফরাসি কিন্তু, অর্থাৎ ফ্রান্সের ভাষা যেটা। কোনটি দেশি শব্দ? কুলা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র কে সম্পাদনা করেন? Hasan Hafizur Rahman. What is the plural form of the human? হিউম্যানের plural form কোনটি? হিউম্যানস। জিপিটি স্ট্যান্ডার্ড ফর্ম মানে জিপিটি এর পূর্ণ রূপ কোনটি? Generative pre-trained transmitter. He has headache, he had bad headache, এখানে ব্যাড শব্দ আসবে। Which one is the common gender? Baby. Which part of speech is book? Common noun বা noun. Slow and steady the race, slow and steady wins হবে, ভার্বের সাথে এস আসবে। Which kind of the noun is cattle? Cattle common noun, sorry cattle কালেকটিভ নাউন হবে, cattle collective noun. Which is the plural form of the mouse? Mouse কোন ধরনের নাউন, মানে মাউস প্লুরাল ফর্মটা কি? Mice. I have interest in the matter, আমি এই বিষয়ে, এখানে I have no হবে, I have no interest in the matter. Find the correct spelling, সঠিক স্পেলিং কোনটি? Repetition. I look forward to, look forward to পর ভার্বের সাথে আইএনজি বসে, এখানে শুধুমাত্র একটা শব্দের সাথে ভার্বের সাথে আইএনজি আছে, এটাই হবে। One who deals in the cattle is drover, মানে যিনি গরু পালন করে তাকে ড্রোভার বলা হয়। The kind left, the king left, এখানে হেয়ার শব্দটি আর্টিকেল বসবে, যেহেতু আর্টিকেলের ক্ষেত্রে এয়ার শব্দ এটা উচ্চারণ মানে উত্তরাধিকারী, তাহলে এখানে অ্যান বসবে। অনেকেই এইচ দেখে এ দিয়ে আসছেন, হবে না, কারণ এটার উচ্চারণ এয়ার, অর্থাৎ এর মতন উচ্চারণ হচ্ছে, এই কারণে অ্যান বসবে। Hold water means bear examination. He prefer milk, এখানে প্রেফার যেহেতু আছে প্রেফারের পরে অবশ্যই প্রিপোজিশন টু বসে। 0.01, 0.001, 0.001 গুণন 0 সমান সমান কত? সমান সমান 0। যেহেতু 0 সংখ্যার সাথে যাই গুণ করি না কেন সব 0 হয়ে যায়। একটি সংখ্যা 301 হতে যত বড় 381 হতে তত ছোট, সংখ্যা দুইটি কত? এইটা আর এটা যোগ করব, 2 দ্বারা ভাগ করব, যেটা উত্তর আসবে সেটা 381। 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? যোগফল 465। 3, 6, 11, 18, 27 পরের সংখ্যা কত? পরের সংখ্যা 38। 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? মৌলিক সংখ্যা 4টি। একটি বৃহত্তর ব্যাস 4 ফুট হলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত? কেন্দ্র থেকে পরিধির দূরত্ব 2 ফিট। 8, 13, 21, 34 ধারাটির পরবর্তী সংখ্যা কত? পরবর্তী সংখ্যা 55। তা আজকের ভিডিও এখানেই শেষ করছি। যাদের পিডিএফ দরকার তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটা সংগ্রহ করে নেবেন। পিডিএফে কি কি থাকছে অনেকের প্রশ্ন থাকে। পিডিএফে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ওভারঅল আলোচনা থাকছে। আর বিগত সালের যত প্রশ্ন হয়েছে সব প্রশ্নের সমাধান সহ দেওয়া আছে প্রায় 200 পেজের মধ্যে। এখান থেকে 80% প্লাস প্রশ্ন আপনি কমন পাবেন, যেটা আপনার চাকরি পাওয়ার জন্য যথেষ্ট। তো সবার জন্য শুভকামনা রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।